কাকে চান না?
পরাগ আছে?
হ্যাঁ, উনি ঘুমাচ্ছেন বোধহয়। আপনার পরিচয়?
এখনো ঘুমাচ্ছে? পরাগ, পরাগ,
আপনি কে? মানে আপনার
একটু পরে তুমি জানতে পারবে।
মা, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
কিরে এখনো ঘুমাচ্ছিস তুই?
ভিতরে আসো।
এসো এসো এসো। কাজল, বলতে হবে না, তার আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি। আজকে থেকে এটা তোমার বাসা, ঠিক আছে?
জি।
কেন তোমার পছন্দ হয়নি?
না, পছন্দ হয়েছে আন্টি, কিন্তু
আন্টি আমাকে বলা যাবে না।
কি বলে ডাকবো তাহলে? ম্যাম?
আরে না ম্যাম না, মা বলে ডাকবে। পারবে ডাকতে? কাঁদছো কেন? শোনো, লক্ষ্মী মেয়েরা কান্নাকাটি করে না। হ্যাঁ, আমার তো একটা ছেলে আছে, কিন্তু মেয়ে নেই। অনেক ইচ্ছা ছিল ছেলেটাকে বিয়ে দিয়ে ছেলের বউকে মেয়ে করে রাখবো, সেটা তো আর ভাগ্যে নেই। দেখো আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছে।
তাহলে তো ভালো হলো, আমাকে আর বিয়ে করতে হচ্ছে না আলাদা ভাবে, মানে তুমি তো একটা মেয়ে পেয়ে গেলে, তাই না?
দেখ যেটা ভালো মনে করিস। চিরকুমার থাক, অসুবিধা নেই, মেয়ে পেয়ে গেছি। চল, তুই কি আমার জন্য একটা কাজ করবি? কাজল না বাসা থাকতে থাকতে খুব বোর হয়ে গেছে বাবা, ওকে একটু বাড়ি থেকে ঘুরে নিয়ে আয়, মনটা ভালো হবে। আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু রেস্ট করতে চাই। তুই কি যাবি?
বলেন, কি হলো, যাবেন না? আমি চিনতে পারিনি না আসলে, এভাবে বের হয়েছি, কেউ যদি দেখে ফেলে ঝামেলা হয়ে যাবে। আমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন? আমার বাবা মার সাথে দেখা করতে চাবো।
অ্যাড্রেস?
আসলে কবরস্থান। আপনি তাহলে বাসে চান?
আপনি বাসায় যান মানে আপনি বাসায় যাবেন না?
আমি আসবো, মানে আমার একটা কাজ আছে, ওটা শেষ করে তারপর আসবো।
হ্যাঁ, তাহলে চলেন না একসাথে শেষ করে বাসায় যাই।
না না, আপনি অনেক কষ্ট করেছেন, আপনাকে অনেক অনেক কষ্ট দিয়েছি, আর দরকার নেই। প্লিজ আপনি যান আন্টির কাছে, আন্টি নিশ্চয়ই আপনার জন্য অপেক্ষা করছে।
জি
আমার কাজটা শেষ করে চলে আসবো।
ঠিক আছে, আপনি অনেক মহৎ, আমি অ্যাপ্রিসিয়েট।